Sikandar Raza, Sikandar Raza, what a player, what a incredible final it was, oh my god. আসলে psl এর ম্যাচগুলো আমি কখনোই দেখি না, বাট আমাদের বাংলাদেশের এবারে তিনজন প্লেয়ার Shakib Al Hasan, Rishad Hossain, Mehdi Hassan miraz, এই তিনজন প্লেয়ার লাহোর কালান্দার্সের একটা psl এর একটা টিমে খেলতেছে এবং এটা একটা ফাইনাল ম্যাচ। তো এটার জন্য আসলে psl এর ম্যাচটা দেখেছিলাম, ফাইনাল ম্যাচটা। Oh my god, I have ever seen one of the greatest final. Oh my god, what a match. And Sikandar Raza, oh my god, এই প্লেয়ারটাকে নিয়ে কি বলবো ভাই, আমি আসলে ওরে পছন্দ করি অনেক আগে থেকে, বাট আজকের এই ইনিংসটার পর থেকে আসলে ওর অনেক বড় ফ্যান হয়ে গেলাম। ও কি করছে জানেন, জিম্বাবুয়ে এবং ইংল্যান্ডের মধ্যে একটা টেস্ট চলতেছে, আমরা জানি যে ওইটা সে ইংল্যান্ডে খেলে এসে মনে করেন যে পাকিস্তানে এসেছে এই ফাইনাল ম্যাচটা খেলার জন্য, বিজনেস ক্লাসে একদম অন্য লেভেলে এনেছে লাহোর কালান্দার্সের ওনার সিকান্দার রাজাকে। কিভাবে এনেছেন জানেন? প্রথমে তাকে দুবাই, দুবাই থেকে পাকিস্তানে একদম দ্রুত কুইকলি, এবং ওইখান থেকে এসে এসেছে কখন জানেন? ম্যাচ শুরু হওয়ার টস, ম্যাচ শুরু হওয়ার আধা ঘন্টা আগে। তো মানে ইনক্রেডিবল। এবং সে Shakib Al Hasan এর রিপ্লেসমেন্টে সে খেলেছে। অনেকে আসলে প্রশ্ন তুলেছে যে Shakib Al Hasan কে বাদ দিয়ে দেওয়া হয়েছে, বাট বোলিংয়ে হয়তো বা বিয়াল্লিশ রান দিয়েছে এক উইকেট নিয়ে, বাট ব্যাটিংয়ে তার সাত বলে বাইশ রান, এটা অনেক ইম্প্যাক্ট ছিল। ইম্প্যাক্ট মানে এমন ইম্প্যাক্ট যে ধরেন ফাইনালে উইন হয়েছে। তার এই ইনিংসটা যদি না হইতো, স্পেশালি যখন তিন বলে আট রান দরকার, তিন বলে আট রান দরকার, তখন মানে সিচুয়েশনটা এমন হয়ে গিয়েছিল যে সবাই মনে করতেছিল যে লাহোর কালান্দার্স এবারে আর ফাইনাল জিতবে না, জিতবে না। ওই মুহূর্তে ওই মুহূর্তে আপনার সিকান্দার রাজা আসি সিক্স সিক্স, এবং ওই ছয়টাই একদম লাহোর কালান্দার্সকে এবারে ফাইনাল নিশ্চিত করে দিয়েছে। এরপরে দুই বলের দরকার দুই রান, ওই দুই রান নিয়েছে চার মেরে, সিক্সের পরে সাথে সাথে চার মেরে দিয়েছে এবং Lahore Qalandars win. What a match, what a incredible match. এবং Sikandar Raza, what an incredible performance it was. Thank you very much. Oh my god, oh my god. এবং আরেকটা কথা বলতে চাই, অ্যাজ এ বাংলাদেশি হিসাবে পাকিস্তানের এই ওনারটা, এই টিমের ওনারটা, লাহোর কালান্দার্সের ওনারটা জাস্ট ফ্যান্টাস্টিক ছিল। আমি পার্সোনালিভাবে মনে করি যে তার যে মনে করেন তার কথাগুলো আমরা দেখেছি যে যে ম্যাচ শেষ হওয়ার পরে খেলোয়াড়দেরকে অনেক ইন্সপায়ার করে, ওই কথাগুলো কিন্তু অনেক ইম্প্যাক্টফুল ছিল। না হলে মানে এভাবে উইন হওয়াটা খুবই টাফ। এবং স্পেশালি ধন্যবাদ দিতে চাই তাকে, কেন জানেন, Shakib Al Hasan কে তার এই মুহূর্তে ফি দলে পিক করাটা Shakib Al Hasan এর জন্য অনেক ইম্পর্টেন্ট ছিল, যেটা Shakib Al Hasan সবসময় মনে রাখবে, I think so. এবং শুধু Shakib Al Hasan না, Rishabd Hussain, Mehdi Hassan miraz তিনজনকে আসলে দলে সুযোগ করে দিয়েছে। psl আমাদের বিপিএল থেকে অনেক উপরে ভাই, সত্য কথা। যাই হোক, অনেক দারুণ একটা ম্যাচ উপভোগ করছি, অনেক ভালো লেগেছে। আমি আসলে কখনোই psl এর ম্যাচগুলো দেখি না, এর থেকে আইপিএল দেখি, আইপিএল অনেক ভালো লাগে। বাট আজকে এটা দেখে অনেক ভালো লাগছে। এটা দেখতাম না যদি বাংলাদেশের প্লেয়ারগুলো না থাকতো। What an incredible performance Sikandar Raza, oh my god, অবিশ্বাস্য। আল্লাহ হাফেজ, আপনাদের মতামত জানাবেন।